নমস্কার, আজকের এই অনুষ্ঠানে 2024 সালে ফলহারিণী অমাবস্যার তারিখ ও সময়সূচি সম্পর্কে আপনাদেরকে জানাবো। সাথে ফলহারিণী অমাবস্যার দিন এমন একটি বিশেষ টোটকা রয়েছে, উপায় রয়েছে, যা করলে অব্যর্থ জেনে রাখুন ফল পাবেনই পাবেন, সে সম্পর্ক আপনাদেরকে বলবো। তথা খুবই সংক্ষেপে এই ফলহারিণী অমাবস্যার কিছু মাহাত্ম্য বা গুরুত্ব আপনাদেরকে কিন্তু জানাবো। তাই অনুরোধ করব যে অনুষ্ঠানটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, আশা করছি উপকৃত হবেন। দেখুন, ফলহারিণী অমাবস্যার দিন বেসিক্যালি মাতৃশক্তির বন্দনা করা হয়, পুজো অর্চনা করা হয় এবং এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যতগুলি মাতৃদেবী শক্তির রূপ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবী হলেন স্বয়ং কালিকা দেবী এবং এই দিন মা কালীর পুজো করা হয়। তাই শাস্ত্রমতে ফলহারিণী অর্থাৎ এই দিন যদি কোনো ক্রিয়া ভক্তি নিষ্ঠা সহকারে করা হয় তাহলে কিন্তু সেই ক্রিয়ার ফল অবশ্যই মায়ের কৃপায় ফলপ্রসূ হয়। এছাড়াও তন্ত্রশাস্ত্র মতে মা কালী হলেন আদ্যা শক্তি এবং উনার ইচ্ছাতেই এই সমস্ত প্রকৃতি, ইউনিভার্স, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে এবং উনি কিন্তু প্রলয়ের মাধ্যমে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক নিমেষেই ধ্বংস করে দিতে পারেন। দেখুন, মহাকালকে যিনি হরণ করেন তিনি হলেন মহাকালী। তাই কালীর সাথে কালের সম্পর্ক কিন্তু চিরন্তন এবং চিরসত্য। এছাড়াও দশ মহাবিদ্যার মানে প্রধান, প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রূপ হলো মা কালিকা। ইনি হলেন ব্রহ্ম শক্তির রূপ এবং স্বয়ং মহাকাল শিব পর্যন্ত মা কালীর পায়েই দেখবেন বিরাজমান। এছাড়াও জগতের সৃষ্টি, প্রলয় এবং স্থিতি মা কালীর উপরই কিন্তু নির্ভর করে এবং ইনি হলেন কর্মফলদাত্রী, যার যেরকম কর্ম তার সেরকম ফল কিন্তু উনি প্রদান করে থাকেন। ইনি হলেন পরম ভয়ঙ্করী, তবুও আমরা মা কালীকে মা রূপেই পুজো করে থাকি। সেক্ষেত্রে উনি কিন্তু অপার করুণাময়ী। দেখুন, ফলহারিণী অমাবস্যার দিন মা কালী তার ভক্তদেরকে সুকর্মের জন্য ভালো ফল প্রদান করে থাকেন এবং এই শুভ দিনে মা কালী তার সন্তান সন্ততিদের অশুভ ফল থেকেও মুক্তি প্রদান করে থাকেন। আর এই বিশেষ তিথি বা দিনটিকেই বলা হয় ফলহারিণী অমাবস্যা তিথি এবং এই দিনে মা কালী ফলহারিণী রূপে পূজিতা হন এবং এই দিনে যদি কোনো ব্যক্তি পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের উদ্দেশ্যে একটি ফুল এবং ফলও নিবেদন করেন, সেক্ষেত্রেও সেই ব্যক্তি নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেন মায়ের আশীর্বাদে। সুতরাং আমাদের প্রত্যেকটি অমাবস্যার মধ্যে এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই অমাবস্যার দিনটি এত কেন পবিত্র সেটা আপনাদেরকে আমি খুবই সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, এরপর আমরা 2024 সালে এই ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, এর পূর্ণাঙ্গ সময়সূচিটা কি, সেটা এরপর আপনাদেরকে আমি প্রদান করে দিচ্ছি। আচ্ছা দেখুন, 2024 সালে অর্থাৎ 1431 বঙ্গাব্দে এই ফলহারিণী অমাবস্যা পড়েছে আগামী 5ই জুন, বাংলায় 22শে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি 7টা 15 থেকে এই অমাবস্যা তিথি লেগে যাচ্ছে এবং এই অমাবস্যা তিথি থাকছে পরের দিন 23শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার ইংরাজি 6 জুন বিকেল 5টা বেজে 53 পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা যদি মায়ের পুজো অর্চনা করতে চান তাহলে বুধবার দিন রাত্রি 7টা 15 থেকে যেহেতু অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে, তাহলে এই সময় থেকে আপনারা কিন্তু সারা রাত ব্যাপী মায়ের পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও বৃহস্পতিবার দিনও যেহেতু অমাবস্যা তিথি থাকছে, তো সেক্ষেত্রে আপনারা বৃহস্পতিবার দিনও কিন্তু মায়ের পুজো অর্চনা করতে পারেন। তবে বেসিক্যালি যেহেতু মায়ের পুজো অর্চনা প্রধানত রাত্রিবেলাতেই হয়, সেক্ষেত্রে বুধবার দিনটি পুজো করার ক্ষেত্রে সর্বোত্তম শুভ দিন বা তিথি হিসাবে এবছর গণ্য করা হয়েছে। যাই হোক, এরপর আমরা জেনে নিব একটি বিশেষ টোটকা সম্পর্কে। সেটা যদি আপনারা এই অমাবস্যা তিথি চলাকালীন সঠিক নিয়মে করতে পারেন তাহলে আমি এইটুকুনটি বলতে পারি, এর ফল কিন্তু জীবনে অবশ্যই পাবেন। এটি অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত প্রমাণিত টোটকা। দেখুন, যারা ভীষণভাবে রোগ জ্বালাতে ভুগছেন, মানসিক দুশ্চিন্তায় ভুগছেন, অর্থনৈতিক কারণে ভুগছেন বা হয়তো একটা ডিপ্রেশনে চলে গেছেন, দেখুন এই সমস্যাগুলোর মধ্যে সব থেকে বড় সমস্যা হলো যদি কারোর জীবনে মানসিক সমস্যা চলে আসে, কেউ যদি ডিপ্রেশনে চলে যায়, তাহলে কিন্তু দেখবেন সেই মানুষটার জীবনটাই কিন্তু নষ্ট হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়। তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনাদেরকে এমন একটি উপায় আপনাদেরকে বলছি আমি, করে দেখবেন খুব সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন। দেখুন, এই উপায়টি করার ক্ষেত্রে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা হলে বাম হাতে উপায়টি করার চেষ্টা করবেন। আমি বিষয়টা আগেই বলে দিচ্ছি। দেখুন, ক্রিয়াটি এভাবে করবেন। দেখুন, বাড়ির পুরুষেরা 3টে লবঙ্গ ডান হাতে নেবেন এবং বাম হাতে একটি জায়ফল এবং সবুজ এলাচ নিয়ে নেবেন। ঠিক বিপরীত বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা যদি এই ক্রিয়াটি করতে চান, সেক্ষেত্রে মেয়েরা বাম হাতে 3টে নিখুঁত সুন্দর দেখে লবঙ্গ নেবেন এবং ডান হাতে একটি জায়ফল এবং সবুজ এলাচ নিয়ে নেবেন। এবং এই জিনিসগুলো আপনারা খুব ইজিলি যে কোনো দশকর্মা ভাণ্ডারে কিন্তু পেয়ে যাবেন। এরপর আপনারা কি করবেন শুনুন। এরপর আপনারা আপনার ঘরের যাবতীয় যে কোণগুলো রয়েছে প্রত্যেকটা ঘরের কোণ ভালো করে ঘুরে নেবেন জিনিসগুলি হাতে নিয়ে, এবং আপনারা মনে মনে একটা মন্ত্র উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি আপনাদের ঠাকুর ঘরে বসেই উচ্চারণ করতে হবে। তবে মন্ত্রটি বললেই হবে না, মনে মনে মায়ের প্রতি বিশ্বাস রাখবেন এবং আপনি মনে মনে রিয়েলাইজ করবেন, অনুভূতি করবেন যে আপনি একেবারেই শরণাপন্ন হয়ে গেছেন মা কালীর উদ্দেশ্যে। দেখুন, আমরা প্রত্যেকেই মায়ের সন্তান। নিজের মা ভেবে আপনারা মনে মনে প্রার্থনা করবেন যে এই বলে যে মা, তুমি আমাকে সর্ব বিপদ আপদ থেকে রক্ষা করো, জীবনের সফলতা উন্নতি দাও, তুমি না দিলে আমার কোনো গতি নেই, আমি একেবারেই শেষ হয়ে গেছি, তুমি আমাকে দাও। এরকম একটা মনে মনে ভাব রাখবেন, মনে মনে প্রার্থনা করবেন। দেখবেন আপনার যাবতীয় কষ্ট থেকে মা কিন্তু স্বয়ং আপনাকে রক্ষা করবে, যদি আপনারা মনে এইটুকুনটি ভক্তি ভাব রাখতে পারেন। দেখুন, মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি আপনারা কিন্তু স্পর্শ করে মন্ত্রটি নোট ডাউন করে নিতে পারেন। মন্ত্রটি হলো কি, ক্রিং ক্রিং ফট সহা। আগে এই মন্ত্রটি আপনাদেরকে 108 বার অমাবস্যা তিথি চলাকালীন জপ করতে হবে এবং এই ক্রিয়াটিও অমাবস্যা তিথি চলাকালীন কিন্তু জপ মানে ক্রিয়াটি করতে পারেন। এবং সব থেকে ভালো হয় যদি আপনারা এই ক্রিয়াটি সন্ধ্যার সময় করতে পারেন। তবে বৃহস্পতিবার দিন বিকেল পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকছে, সেক্ষেত্রে বৃহস্পতিবার দিনও করতে পারেন অমাবস্যা তিথি চলাকালীন, এবং বুধবার দিনটা সর্বোত্তম বলে শাস্ত্রে বলা হয়েছে, তাহলে এই দিনটাও কিন্তু আপনারা এই ক্রিয়াটির জন্য মানে ক্রিয়াটি করতে পারেন। যাই হোক, এই যে মন্ত্রটি আপনাদেরকে বললাম আমি, ক্রিং ক্রিং ফট সাহা, এই মন্ত্রটি বলার পূর্বে আপনাদেরকে আরো একটি কাজ করতে হবে। একটি ঘিয়ের অথবা সরিষার তেলের প্রদীপ কিন্তু দক্ষিণ দিকে মুখ করে, আপনার গৃহের দক্ষিণ দিকে মুখ করে প্রজ্বলিত করতে হবে মায়ের উদ্দেশ্যে। তবে প্রদীপের সলতে যেন লাল হয়, সাদা তুলোর সলতে এক্ষেত্রে ব্যবহার কিন্তু করবেন না। দেখুন, লাল সলতে যে কোনো দশকর্মা ভাণ্ডারে ইজিলি পেয়ে যাবেন, বা দেখবেন যেগুলো হয় মৌলি সুতো পাওয়া যায়, ওই মৌলি সুতো দিয়েও কিন্তু প্রদীপটি আপনারা প্রজ্বলিত করার চেষ্টা করবেন। এবং ভক্তি ভরে উপায়টি করে দেখুন, আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট মা স্বয়ং কিন্তু হরণ করে নেবেন। যাই হোক, এরপর আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে এই সবুজ এলাচ বা যে তিনটে লবঙ্গ আপনারা নিয়েছিলেন সেগুলিকে করবেনটা কি ক্রিয়াটি হয়ে যাওয়ার পর? এক্ষেত্রে আপনারা এগুলো একটি পাত্রের মধ্যে রেখে দিবেন। সব থেকে ভালো হয় তামা বা পিতলের পাত্রে রাখলে, এবং ওই পাত্রের মধ্যে দু চারটে কর্পূর দানা দিয়ে দিবেন এবং সেটিকে ভালো করে পুড়িয়ে দিবেন। তথা পুড়িয়ে দেওয়ার পর যে ছাইটি উৎপন্ন হবে সেই ছাইটিকে আপনারা একটি কৌটোর মধ্যে বা প্যাকেট করে সেটি রেখে দিবেন।
ঘরের মধ্যেই। এবং প্রত্যেক শনিবার দিন আপনারা নিজের কপালে অল্প করে ওই ছাইটির মাধ্যমে তিলক কাটবেন। দেখুন, এই সামান্য উপায়টি করলে জেনে রাখুন, সামাজিক স্তরে বলুন, পারিবারিক ক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি অবশ্যই পাবে। যেসব কর্মগুলো, কাজগুলো বহু দিন ধরে পেন্ডিং অবস্থায় আপনাদের পড়ে রয়েছে, কিছুতেই সম্পূর্ণ হচ্ছিল না, সেই কার্যগুলো আস্তে আস্তে কিন্তু সম্পন্ন হবেই। জীবনে সফলতা আসবে, উন্নতি আসবে মায়ের কৃপায় এবং সর্ব বিপদ আপদ থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। তবে এই ফলহারিণী অমাবস্যার দিনে কখনোই কিন্তু আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, আমিষ আহার গ্রহণ করবেন না, কোনো প্রকারের মদ্যপান বা নেশাজাতীয় দ্রব্য আহার গ্রহণ করবেন না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না, বা এই দিন কোনোভাবেই মানে শিশু জন্ম নেওয়ার পরিকল্পনা কিন্তু করবেন না। বা অমাবস্যার দিনে দেখুন, আমাদের চারপাশে মানে এনভায়রনমেন্টের চারপাশে অনেক প্রকার নেগেটিভ এনার্জি কিন্তু অত্যন্ত পরিমাণে ডেভেলপমেন্ট হয়, গ্রো করে। তো সেক্ষেত্রে এই দিন আপনারা কিন্তু দূরে কোথাও যাত্রা করবেন না। এবং যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তারা কিন্তু এই দিন চুল খোলা অবস্থায় রাত্রিবেলায় ঘুমাবেন না, বা নির্জন কোনো স্থানে বা শ্মশান চত্বরে একা কিন্তু আপনারা ওইরকম জায়গাতে কিন্তু যাবেন না। যাই হোক, এই অমাবস্যা তিথিটি ভালো করে আপনারা পালন করুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এবং আমি যে উপায়টা বললাম সেটা কিন্তু পারলে অবশ্যই করবেন, খুব সুন্দর বেনিফিট পাবেন। অনেকেই প্রশ্ন করেন যে আমরা যদি বাড়িতে আমিষ রান্না না করি, বাইরে গিয়ে খাই, তাহলে কি কোনো অসুবিধা আছে? আজ্ঞে না, এখানেও কিন্তু সমস্যা রয়েছে। বাড়িতে তো আমিষ আহার রন্ধন করবেনই না, ইভেন কি আপনারা বাইরে গিয়েও কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না। এছাড়াও অমাবস্যা তিথি চলাকালীন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা কিন্তু উচিত নয়। চুল, দাড়ি, নখ কাটা এগুলো করবেন না। মেয়েরা এখনকার দিনে বাড়ির মহিলারা বিউটি পার্লার যান, স্পা করেন, আরো অনেক কিছু করেন হয়তো, তো সেগুলো কিন্তু অমাবস্যার দিনটি অন্তত একটু মানে বিরত থাকার চেষ্টা করবেন এই জিনিসগুলো থেকে, ভালো কিন্তু আপনাদেরই হবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।